গরমের কচি পটল আর আলু দিয়ে পাতলা করে রুই মাছের এটা ঝোল। এইরকম খাবার চাই রেগুলার মিলের হোম ডেলিভারিতে, একদম হালকা পাতলা কম মশলায় রান্না। 9088888893 এই নাম্বারটায় কল করলে তোমরা পেয়ে যাবে হোম ডেলিভারি অল ওভার কলকাতার যে কোনো জায়গায় বসে। দেখতেই পেলে যে রান্নাটা কতটা হালকা হয়েছে। আর এই রেসিপিটা যদি ঘরে তোমরা বানাতে চাও, সবসময় যে হোম ডেলিভারি নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। তাহলে রেসিপিটা পেতে হলে তোমরা কিন্তু আমি অনন্যার ইউটিউব চ্যানেল রয়েছে, আমি অনন্যার ইউটিউবে গিয়ে তোমরা সার্চ করে দেখতে পারো। এই ভিডিওটার সঙ্গে আরও সহজ বেশ কিছু রান্না রয়েছে। এছাড়া এক চামচ তেলে নিরামিষ তরকারি পটল আলুর কিভাবে রান্না করবে সেটাও আছে।
কম করে 10 জন লোক লাগে।
কচি কচি আলু পটল দিয়ে রুই মাছের ঝোল কিভাবে বানাবো ভীষণ সহজে, মাত্র 10 মিনিটের মধ্যে চলো দেখাই। রুই মাছটাকে তো নুন হলুদ দিয়ে মেখে নিলাম, পটল আলুটাকেও ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর পটল আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কুকারে দেবো পটল আর আলুটা, সাথে একটু জল দিয়ে কুকারে একটা সিটি দিয়ে নেব। সামান্য একটু লবণ দিলাম। কড়াতে দিয়েছিলাম সর্ষের তেল, সর্ষের তেল গরম হয়ে গেছে। আর এইভাবে একটু সাঁড়াশির সাহায্যে কড়াইতে ধরে আমি একটু মানে ঘুরিয়ে নিলাম তেলটা, যাতে মাছগুলো কখনোই গায়ে না লেগে যায়। নুন হলুদে মাখা মাছটা চলে যাবে এবার তেলের মধ্যে। এক পিঠটা ভাজা হয়ে গেছে, কড়া করে ভাজবো না, উল্টে দিলাম। দেখো সবগুলো মাছ। এবার অন্য পিঠটাও হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়া মাছগুলো এবার নামিয়ে নেব। বাকি মাছটাও দিয়ে এবার ভেজে নিচ্ছি। পটলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখো। এইভাবে করে নিলে, মানে পটলটা আর আলুটা সেদ্ধ করে নিলে তেলটা অনেক কম লাগে, দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার চলো মশলাটা করি। গ্রাইন্ডার জারের মধ্যে একটা টমেটোকে চার টুকরো করে দিয়ে দিলাম।
গ্রাইন্ডারের মধ্যে টমেটো আর দিলাম আদা। এবার ঝালের জন্য দেব কাঁচা পাকা লঙ্কা। যদি পাকা লঙ্কা না থাকে কাঁচা লঙ্কাও দিতে পারো। বাজার থেকে আমি দেখলেই পাকা লঙ্কা নিয়ে আসি, তাতে রংটা ভালো হয়। শুকনো লঙ্কার আলাদা করে ব্যবহার করার দরকার পড়ে না। ঝালটা যে যার ইচ্ছে মতো যতটুকুনি খাও সেটা দেবে। এবার এর মধ্যে দিচ্ছি একটু জল। এই যে নামমাত্র জল দিলাম। এবার এটাকে গ্রাইন্ড করে নেবো। কড়ার ওই তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে। তোমরা জিরে ফোড়নও দিতে পারো, কালো জিরেটা আমি এই রান্নায় ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করা মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। মশলার পরিমাণটা কিন্তু একটু কমই থাকবে, যেহেতু পাতলা মাছের ঝোল আর গরমের এই কচি কচি পটল দিয়ে মশলাপাতি বেশি দিলে আমার কাছে অন্তত ভালো লাগে না। আমি এইভাবেই করি, সেটাই শেয়ার করছি। এবার মশলাটাকে কষাবো। সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দু চার দানা চিনি। এবার কষিয়ে নেবো মশলাটাকে, ভালো করে কষাবো। সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, সেটাকে গ্রাইন্ড করে যে বেটে নিয়েছিলাম সেটা, সাথে নুন, হলুদ, জিরের গুঁড়ো, নামমাত্র চিনি, দু চার দানা, ব্যাস দিয়ে কষাবো। মশলাটা ভালো করে কষে দেখো তেল ছাড়ছে। তোমরা চাইলে এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে রান্না করো সেক্ষেত্রে দিতে পারো। আমার দেওয়ার দরকার নেই, কারণ অলরেডি পাকা লঙ্কাও একটু ইউজ করেছি আর টমেটো রয়েছে। এবার এই যে কচি পটল আর আলুটা যেটা সেদ্ধ করেছিলাম ওটাকে দিয়ে দেবো। আলাদা করে চপচপে তেলের মধ্যে বেশি করে তেল দিয়ে পটল আলু ভাজার কোনো দরকার নেই। এবার এটাকে একটু হালকা 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটার সাথে। দিয়ে দিচ্ছি মাছগুলো। আমার ওই ঝোল ফুটে গেলে মাছ দেওয়ার অত সময় থাকে না, যেহেতু হোম ডেলিভারি রান্না, প্রচন্ড তাড়া থাকে, সবার খাওয়ার টাইমে পৌঁছতে হবে, সেরকম একটা ব্যাপার থাকে। তো আমি এভাবে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পটল আর আলু সেদ্ধ জল, আরো কিছুটা ঝোল দেবো, পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এই পাতলা মাছের ঝোলগুলো একটু ঝোল দিয়ে ভাতটা মেখে খেতে কিন্তু ভালো লাগে। সাথে যদি গন্ধরাজ লেবু বা পাতি লেবু এক পিস পাওয়া যায়, গরম ভাত আর কিছুই লাগবে না। একটা মাছের ঝোল ভাতেই কিন্তু দুপুরের খাওয়া কমপ্লিট হবে। এবার ঝোলটা ফুটে নিক, ঢাকা দেবো না, সবকিছু যেহেতু সেদ্ধই রয়েছে, মাছটাও ভালো করে ভাজা আছে। ব্যাস, এবার এটাকে 5-7 মিনিট পরে আমি নামিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। ভীষণ ইজি আর টেস্টি একটা পাতলা রুই মাছের ঝোল, এটা যে কোনো মাছ দিয়ে ভীষণ ভালো লাগবে। গরমকাল, বেশি তেল মশলার দরকার নেই, এভাবে একবার ট্রাই করে দেখো, খুব খুব টেস্টি। পাতলা তেলতেলে রুই মাছের ঝোল একদম রেডি। গরম ভাতে জাস্ট এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে।
5th March থেকে শুরু হচ্ছে Ami Ananya ডিনার এবং ব্রেকফাস্ট। এইরকম হালকা রান্নাগুলো তোমরা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট তিনটেতেই পাবে। এইরকম আলু পটলের তরকারির সাথে গরম গরম রুটি, এটা কিন্তু ব্রেকফাস্টে চলতেই পারে। এছাড়া রাত্রের ডিনারে গরমের মধ্যে খুব বেশি তেল মশলা জাতীয় মাছ মাংস না খেয়ে এভাবে নিতে পারো, হালকা তরকারির সঙ্গে রুটি। এছাড়া দুপুরের মিলে তো মাছ মাংস নানান রকম থালি অ্যাভেলেবেল থাকে। কচি পটল আলু দিয়ে রুই মাছের থালিও কিন্তু তোমরা নিতে পারো।